থাকবেই বা আতঙ্কের, কিছু কিছু রাশির ক্ষেত্রে আবার খুব ভালোও দেবে। কারণ শনি এখন মীন রাশিতে প্রবেশ করলো এবং পাঁচটি গ্রহের সমাবেশ সেখানে ঘটেছে। সেখানে রবি, রাহু এবং শনি তিনটি পাপগ্রহ, দুটো শুভগ্রহ, বুধ, শুক্র। অর্থাৎ এই পাঁচটি গ্রহের সমাবেশ আমরা তেরোই এপ্রিল পর্যন্ত পুরোপুরিভাবে পাব। কারণ তেরোই এপ্রিলের পর রবি মূলত মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। তারপর চারটি গ্রহ সমাবেশ থাকবে এবং সাতই মে বুধ মীন রাশি থেকে আবার মেষ রাশিতে প্রবেশ করবে। তখন দেখা যাবে তিনটি রাশির সমাবেশ, তিনটি গ্রহের সমাবেশ থাকবে। অর্থাৎ শুক্র আবার একত্রিশে মে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। তখন শনি এবং রাহুর এই দুটি গ্রহের সমাবেশ থাকবে। আবার আঠেরোই মে রাহু আবার মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তখন শুধুমাত্র দেখা যাচ্ছে যে শুধু শনি মীন রাশিতে থাকবে। অর্থাৎ তেরোই মে পর্যন্ত শনি সহ, অর্থাৎ শনির যে সাড়ে সাতি, শনির যে মীন রাশিতে প্রবেশ সহ পাঁচটি রাশির যে পাঁচটি গ্রহের যে সমাবেশ ঘটল মীন রাশিতে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কালসর্পদোষের একটা কালপুরুষের জন্মছকে পাচ্ছি। অর্থাৎ কালপুরুষের এই ছক বারোটি রাশির মধ্যে শেষ ভাগে, অর্থাৎ একে বলা হয় শেষনাগ কালসর্পদোষ, ও রাহু কেতুর সমস্ত গ্রহগুলোই বাঁ দিকে থাকবে এবং পূর্ণ কালসর্পযোগের সৃষ্টি হবে। অর্থাৎ এই যে পাঁচটি গ্রহের সমাবেশ, সেক্ষেত্রে কোন কোন রাশির ক্ষেত্রে প্রবল সমস্যা আসতে পারে। যেমন ধরুন মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের এখন শনির সাড়ে সাতি চলছে, তার সাথে পাঁচটি গ্রহের সমাবেশ দুস্থানগত দ্বাদশভাবে। দ্বাদশভাবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পাঁচটি গ্রহের সমাবেশ তেরোই এপ্রিল পর্যন্ত মোটেই শুভদায়ক নয়। নানা রকম মানসিক প্রতিকূলতা বা শারীরিক কিছু বিড়ম্বনার যোগ, অর্থনাশ বা গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে নানারকম জটিলতা, যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে এগোচ্ছেন তাদের ক্ষেত্রেও নানারকম সমস্যা আসতে পারে। সেই বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে একটি কথা বলবো, যদি কখনো কোনো মেষ রাশি জাতক জাতিকার ভাগ্যপতি বা পঞ্চমপতি শুভগ্রহের কোনো দশা চলে, সেক্ষেত্রে বড় কোনো জটিলতার মধ্যে পড়বে না। যদি শনির মহাদশা চলে তবে তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন বৃষরাশি জাতক জাতিকা, বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একাদশ ভাবস্থ, একাদশ ভাবস্থ কিন্তু পাঁচটি গ্রহের সমাবেশ।
কারণ আমরা জানি যে যতগুলো গ্রহ একাদশভাবে থাকবে ততই কিন্তু সেই জাতক জাতিকার জন্মছক কিন্তু ততই শক্তিশালী হয়। কারণ দশম এবং একাদশভাবে গ্রহের সমাবেশ সর্বদা শুভ। অর্থাৎ বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যে পাঁচটি গ্রহের সমাবেশ ঘটবে সেটি কিন্তু অত্যন্ত শুভদায়ক এবং সেক্ষেত্রে বৃষরাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নানারকম সাফল্য, অর্থনৈতিক সাফল্য এবং পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃষরাশি জাতক জাতিকারা যদি কখনো উচ্চশিক্ষা বা কর্মসূত্রে বাইরে যাওয়ার চিন্তাভাবনা করেন বিদেশ, সেক্ষেত্রেও সাফল্য পাবেন। বৃষরাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার নতুন চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য মিলবে এবং বৃষরাশি জাতক জাতিকারা কিন্তু সর্বক্ষেত্রে সাফল্যের প্রবল যোগ আছে। এবং বৃষরাশি জাতক জাতিকাদের যে একাদশভাবে যে পাঁচটি গ্রহের সমাবেশ ঘটেছে, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু রাজযোগেরও কিন্তু যোগ পাচ্ছি। তেমন ধরুন পঞ্চমপতি কারক গ্রহ বুধ এবং লগ্নপতি কারক গ্রহ শুক্রের রাজযোগ, পঞ্চমপতি কারক গ্রহ বুধ এবং কর্মপতি ভাগ্যপতি রাজ্যকারক গ্রহ বুধের সাথে পঞ্চমপতি অর্থাৎ বুধের সাথে ভাগ্যপতি বুধের সাথে কর্মপতিও রাজযোগে আবদ্ধ। এবং বৃষরাশির জাতক জাতিকাদের চতুর্থপতি কারক গ্রহ রবি এবং পঞ্চমপতি কারক গ্রহ বুধ এবং রবি বুধেরও সমাবেশ পাচ্ছি। অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতি লগ্নপতি চতুর্থপতি লগ্নপতি এবং পঞ্চমপতি, তার পাশাপাশি ভাগ্যপতি কর্মপতির সাথে কিন্তু রাজযোগে আবদ্ধ। অর্থাৎ।